গরম গরম গরম,
ঘরে গরম বাইরে গরম গরম রাস্তাঘাটে,
উঠতে গরম বসতে গরম গরম খেলার মাঠে,
হে দিনে গরম রাত্রে গরম গরম সন্ধ্যা ভোরে,
জলে গরম স্থলে গরম গরম দেশটা জুড়ে, ঘরে গরম বাইরে গরম গরম রাস্তাঘাটে, উঠতে গরম বসতে গরম গরম খেলার মাঠে, দিনে গরম রাত্রে গরম গরম
সন্ধ্যা ভোরে,
জলে গরম স্থলে গরম গরম দেশটা জুড়ে,
খালে গরম বিলে গরম গরম দিঘির জলে,
এসি গরম আছে গরম আরো ফ্যানের তলে,
হে চোখে গরম মুখে গরম গরম হাতে পায়ে,
হাটে গরম মাঠে গরম গরম গঞ্জ গায়ে,
আবার খালে গরম বিলে গরম গরম দিঘির জলে,
এসি গরম আছে গরম আরো ফ্যানের তলে, চোখে গরম মুখে গরম গরম হাতে পায়ে, হাটে গরম মাঠে গরম গরম গঞ্জ গায়ে,
রুখতে গরম ভেঙ্গে সরম দৌড়ালাম যে মিছে,
পাইনি শেষে পাইছি এসে একটু গাছের নিচে,
হে যদি রেহাই চাও যদি ভাই শোনো সবাই তবে,
গরম থেকে বাঁচতে হলে গাছ লাগাতে হবে।
আবার রুখতে গরম ভেঙে সরম দৌড়ালাম যে মিছে,
পাইনি শেষে পাইছি এসে একটু গাছের নিচে,
যদি রেহাই চাও যদি ভাই শোনো সবাই তবে,
গরম থেকে বাঁচতে হলে গাছ লাগাতে হবে, গরম থেকে বাঁচতে হলে গাছ লাগাতে হবে, গরম থেকে বাঁচতে হলে গাছ লাগাতে হবে।